তো 2007 বা 2008-এর পর থেকে যে কোনো দলিলের সার্টিফাইড কপি আপনারা অনলাইনের মাধ্যমে বের করতে পারেন। এক্ষেত্রে আপনি যতবার ফি জমা করবেন ততবারই কিন্তু সেই দলিলটি আপনি পেয়ে যাবেন। এক্ষেত্রে এমন নয় যে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে সেই ব্যক্তি সেই দলিলটি বের করতে পারবে তা নয়, যে কোনো ব্যক্তি সেই দলিলটি বের করতে পারে। হ্যাঁ, হয়তো ধরুন আপনি ই ডিস্ট্রিক্ট পোর্টালে 2019 আপনি সালটা দিয়েছেন এবং 210 নম্বর একটি দলিল নম্বর দিয়ে আপনি সেটা অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ সেই দলিলের সার্টিফাইড কপি পাওয়ার জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছেন, বা হয়তো আপনি ভুল করে সেই দলিল নাম্বারটি দিয়েছেন, তাতেও কিন্তু যে কোনো দলিল আপনার বের হবে। অর্থাৎ আপনি এই ডিস্ট্রিক্ট পোর্টালে ভুল যদি দলিল নাম্বার দেন সেই ক্ষেত্রেও কোনো না কোনো দলিল আপনি পেয়ে যাবেন। তো এই ক্ষেত্রে সেই দলিলটি যখন আপনি বের করবেন সেই দলিলের মধ্যে দাতা গ্রহীতার নাম তো থাকবেই, তার পাশাপাশি তফসিলি, চৌহদ্দি সব কিছু থাকবে। যে ব্যক্তি জমিটি ক্রয় করবেন সেই ব্যক্তির আধার নম্বর থাকবে, প্যান কার্ড নম্বর থাকবে এবং হাতের যে ছাপ, অর্থাৎ 10 আঙ্গুলের যে ছাপ থাকে দলিলের মধ্যে, সেইগুলোও কিন্তু সেই দলিলের মধ্যে পাওয়া যায়। কিন্তু এবার থেকে কি হবে, সেই সকল তথ্যগুলো আর সেই দলিলে থাকবে না। অর্থাৎ আপনি 2007 বা 2008-এর পরে যদি কোনো দলিলের সার্টিফাইড কপি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে বের করেন, সেই ক্ষেত্রে সেই দলিলের সার্টিফাইড কপিতে কেবলমাত্র দলিলের দাতা গ্রহীতার নাম, দলিলের তফসিল এবং চৌহদ্দি ছাড়া বাকি অন্যান্য কোনো তথ্য কিন্তু থাকবে না। ব্যক্তির আধার নম্বর থাকবে না, প্যান কার্ড নম্বর থাকবে না এবং 10 আঙ্গুলের যে ছাপ সেই তথ্যও কিন্তু সেই দলিলের মধ্যে থাকবে না। এবং যে পদ্ধতির মাধ্যমে এই নিয়মটি চালু করা হচ্ছে সেটা হচ্ছে মাস্কিং পদ্ধতি। তো জমি বাড়ির দলিলে যে মাস্কিং নতুন পদ্ধতি চালু করা হচ্ছে, তো এই পদ্ধতিটি কি এবং কেন এই পদ্ধতি চালু করা হচ্ছে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পুরো বিষয়টি আশা করি আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে জানাই যে মাস্কিংটা কি, অর্থাৎ এই মাস্কিং যে পদ্ধতি দলিলের ক্ষেত্রে চালু করা হচ্ছে, তো এই মাস্কিংটা কি? গুরুত্বপূর্ণ অক্ষর বা তথ্য গোপন করা। অর্থাৎ আপনার সেই দলিলের যে সকল গুরুত্বপূর্ণ তথ্য বা যে সকল অক্ষরগুলো রয়েছে, যেমন Aadhaar card number, PAN card number, 10 আঙ্গুলের ছাপ, এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ আপনার তথ্য। তো সেই সকল তথ্যগুলো এবার থেকে আর পাওয়া যাবে না। যদি অনলাইনের মাধ্যমে কোনো দলিলের সার্টিফাইড কপি যদি আপনারা বের করেন, তাহলে সেই সকল তথ্যগুলো আর আপনার সেই দলিলে থাকবে না। যা এই মাস্কিং পদ্ধতি রাজ্যের প্রত্যেকটি রেজিস্ট্রি অফিসে চালু করা হয়েছে। তো এই মাস্কিং পদ্ধতি চালু করার কারণ হচ্ছে দলিল নিয়ে যাতে জালিয়াতি না হয়। বা এই বিষয়ে আর কি কি বলা হয়েছে, তো দেখুন, রাজ্যের 250-র বেশি রেজিস্ট্রেশন অফিসে বাড়ি ও জমির দলিল তৈরিতে মাস্কিং ব্যবস্থা চালু হয়েছে। এর ফলে পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে জমি বাড়ির নতুন ক্রেতাদের সঙ্গে আর্থিক প্রতারণার সমস্যা। আগে দলিল সূত্রে কিছু ক্রেতা ব্যাংক প্রতারণার শিকার হচ্ছিলেন, তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছিলেন জালিয়াতিরা। তো এই যে জালিয়াতি হচ্ছে তার কারণ হচ্ছে না অনলাইনে যে কোনো দলিল বের করার সুযোগ থাকায় এই প্রতারণা করা হতো। দলিলে থাকা আঙ্গুলের ছাপ এবং আধার নম্বর ব্যবহার করে কোনো না কোনো দুষ্ট চক্র তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে বহু মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সাফ করে দিচ্ছিলেন। মাস্কিং ব্যবস্থা চালু হওয়ার পর কোনো দলিল ডাউনলোড করলেও সেখানে আঙ্গুলের ছাপের মতো বায়োমেট্রিক, আধার ও প্যানের তথ্য থাকছে না।
এই ধরনের বেশ কিছু প্রতারণার ঘটনা প্রকাশ্যে আসার পরেই অর্থ দপ্তরের Director of Registration and Stamp Revenue গত নভেম্বরে মাস্কিং ব্যবস্থা চালুর বিজ্ঞপ্তি জারি করে। তারপর সব রেজিস্ট্রি অফিসেই এই ব্যবস্থা চালু হয়ে যায়। প্রসঙ্গত, দলিলে থাকা তথ্য ব্যবহার করে উত্তর দিনাজপুর জেলায় এমন প্রতারণার ঘটনা সামনে আসে। ওই ঘটনাতে ধৃত প্রথম দুজনকে সম্প্রতি আদালত কারাদণ্ড দিয়েছে। মামলাটির নিষ্পত্তিও হয়েছে সামান্য কয়েক মাসের মধ্যেই, এবং যার জন্য এই মাস্কিং ব্যবস্থা চালু করা হয়েছে। অর্থাৎ এই ব্যবস্থা চালু হলে কি হবে, সেই দলিলের মধ্যে আর কোনো আধার নম্বর, প্যান কার্ড নম্বর বা দশহাতের যে ছাপ, সেই সকল তথ্যগুলো আর দলিলের মধ্যে থাকবে না। অর্থাৎ অনলাইনের মাধ্যমে কোনো দলিলের সার্টিফাইড কপি যদি আপনারা বের করেন, সেক্ষেত্রে সেই সকল তথ্যগুলো আপনার সেই দলিলে আর থাকবে না। তো যাই হোক, জমি বাড়ির দলিলে মাস্কিং ব্যবস্থা নিয়ে জাস্ট এই ছোট্ট ইনফরমেশন এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।